কিন্তু রৌদ্রের কষ্ট সাংঘাতিক কষ্ট, খুবই খুবই কষ্ট। রৌদ্রের কষ্ট যারা মাঠে কাজ করে তারা জানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও চলে এলাম পাম বাগানের নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, অনেকে বলছে যে ছোট চারা পাম বাগানে কাজ করলে নাকি কষ্ট কম হয়। তো সেই কথাটা আজকে বলবো যে ছোট চারা পাম বাগানে কাজ করলে কষ্ট কম হয় কি বেশি হয়। তো বন্ধুরা, এটা হচ্ছে ছোট চারা বাগান, চারিদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট চারা পাম বাগান। এই গাছগুলো যখন বসিয়েছিল তখন আমরা নতুন এসেছিলাম, সেইখান থেকে আমরা এই চারা বাগানে কাজ করি। তো আমরা কাজ করি এই ছোট চারা গাছের নিচে দিয়ে আমরা এই তান্নান কোচংগুলো এইভাবে সাজিয়ে দিই। এই যে বড় বড় পাম ফলগুলো ফ্যাক্টরিতে চলে যায় তেল বের করার জন্য, সেখান থেকে ওই বড় বড় ফলের কাঁদি থেকে ছোট ছোট বিচি ছাড়িয়ে নেয় ফ্যাক্টরি থেকে, সেইগুলো কিন্তু আবার পাম বাগানে রিটার্ন চলে আসে। তো এই হচ্ছে সেই ফ্যাক্টরি থেকে সেই পাম ফলগুলোর কাঁদি এইভাবে চলে আসে বাগানে। এইগুলোকে গাছের গোড়া দিয়ে এইভাবে সাজিয়ে দিতে হয়। এই যে দেখুন, এই যে এই ঠেলা গাড়িগুলো সব সাজানো আছে, এই ঠেলা গাড়িতে করে লোড করে গাছের গোড়াতে গোড়াতে দিতে হবে। এই যে গাছটাতে দেখুন বন্ধুরা, এই গাছটাতে একটা একটা গাছের গোড়ায় ওই দুটো করে ঠেলা গাড়ির মাল ফেলতে হবে। এইখানে এই এক গাড়ি, ওই এক গাড়ি, দু গাড়ি করে মাল ফেলা আছে। আর এই গাছের গোড়াতে এইভাবে সাজানো আছে, এইভাবে সাজানো আছে বন্ধুরা। তো ছোট চারা পাম বাগানের কাজ আর বড় বাগানের কাজের মধ্যে পার্থক্য হচ্ছে, ছোট চারা পাম বাগান দেখুন এদিকে কিন্তু গাছ সব ছোট ছোট, আর মালয়েশিয়াতে কিন্তু সারা বছর গরম থাকে, মালয়েশিয়ার ওয়েদার সারা বছর গরম। তাহলে বুঝতেই পারছেন আজকে কিন্তু আমাদের এখানে মেঘলা, সকাল থেকে মেঘলা, হয়তো বিকালের দিকে বৃষ্টি হতে পারে, সেই জন্য এখানে মেঘলা আছে, ওই জন্য আজকে রৌদ্র বোঝা যাচ্ছে না। মালয়েশিয়াতে কিন্তু সারা বছর গরম থাকে, ছোট চারা বাগানে কাজ করা খুবই কষ্ট। যারা মালয়েশিয়াতে ছোট চারা বাগানে কাজ করে তারা জানে যে মালয়েশিয়াতে ছোট চারা বাগানে কাজ করা কি কষ্ট। আর ছোট চারা বাগান কিন্তু পরিষ্কার থাকে না। মালয়েশিয়াতে কিন্তু যখন বৃষ্টি হয় তখন একটানা এক সপ্তাহ এরকম বৃষ্টি হয়, যখন হয় হয়, যখন বৃষ্টি হয় না তা হয় না। তো এখানে তো কিন্তু ওই মেশিন চালিয়ে পাম্প চালিয়ে মানে গাছের গোড়ায় পানি দেওয়ার ব্যবস্থা নেই, এই বর্ষার পানি যা হবে হবে। তো বন্ধুরা, এই যে এই বর্ষার পানিটাকে মাটিতে রস রাখার জন্য, এই মাটি সবসময় নরম রাখার জন্য, যে আমাদের ইন্ডিয়াতে যে কলুই চাষ করা হয়, কলুইয়ের ডাল হয়, বড়ি দেয়, সেই কলুই গাছ কিন্তু এই মালয়েশিয়ার পাম বাগানে, ছোটো চারা পাম বাগানে এইভাবে লাগিয়ে রাখে। এগুলো হচ্ছে কলুই গাছ, এগুলো হচ্ছে কলুই গাছ। মালয়েশিয়াতে একে বলে কাঁচাং। ছোট চারা পাম বাগানে এই কলুই বাগান লাগিয়ে রাখে যাতে মাটিটা নরম থাকে, কারণ যখন বৃষ্টি হয় না তখন মাটি তো গরম হয়ে যায়, কারণ মালয়েশিয়ার ওয়েদার খুবই গরম, মালয়েশিয়াতে কিন্তু খুবই গরম। তো বন্ধুরা, এই কলুই বাগানের উপর দিয়ে এই ঠেলা গাড়িগুলো ঠেলে ঠেলে নিয়ে যেতে হয় প্রত্যেকটা গাছের গোড়ায়। তো আপনারাই বলুন, ছোট চারা বাগানে কাজ করা কষ্ট কি কষ্ট না। আর ওই যে বড় বাগানগুলো দেখতে পাচ্ছেন, ওই গাছগুলো হচ্ছে 2 পাইপ কি 3 পাইপের গাছ, আর আমাদের এই সাইডে আছে 1 পাইপের গাছ। বড় বাগানের কাজ করা এই চারা বাগানের মতো এত রৌদ্র নেই, ওখানে এই চারা বাগানের মতো এত রৌদ্র নেই। হয়তো ওখানে ফলের কাজ করলে, ফল কাটা কাজ করলে একটু কষ্ট হয়, কিন্তু রৌদ্রের কষ্ট সাংঘাতিক কষ্ট, খুবই খুবই কষ্ট। রৌদ্রের কষ্ট যারা মাঠে কাজ করে তারা জানে।